করো, বলো।
নমস্কার, আমার নাম উজান অধিকারী। আমি একটা কবিতা আবৃত্তি করছি। মায়াতরু অশোক বিজয় রাহা। এক যে ছিল গাছ, সন্ধে হলেই দুহাত তুলে জুটত ভূতের নাচ। আবার হঠাৎ কখন বনের মাথায় ঝিলিক মেরে চাঁদ উঠত যখন, ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে করতো সে গড়গড়। বৃষ্টি হলেই আসতো আবার কম্প দিয়ে জ্বর। এক মশলার শেষে আবার যখন চাঁদ উঠত হেসে, কোথায় বা সেই ভালুক গেল, কোথায় বা সেই গাছ, ভূতক হয়ে ঝাঁক বেঁধেছে লক্ষ হীরার মাছ। ভোরবেলাকার আবছায়াতে কাণ্ড ভূত খুঁজে ভেবে পাই না নিজে। সকাল হলো যেই একটিও মাছ নেই, শুধু দেখি পড়ে আছে ঝিকিরমিকির আলোর রূপালি এক ঝালর। নমস্কার।
হাততালি দাও সবাই, হাততালি দাও। এতক্ষণ আপনারা কবিতা শুনলেন। উজান অধিকারী, ক্লাস 5-এর ছাত্র, ড্যাফোডিলস কেজিএন প্রাইমারি স্কুলের ছাত্র। এখন নৃত্য পরিবেশন করবে কে? তুমি কি করবে নৃত্য? নাম বলো তোমার। চিতিতা দাস। চলো নিচে নামো, নিচে নামো। এই ওর গানটা কি? ওর মা মোবাইলে পাঠিয়েছে, দেখ তো ওটা।
প্রথমে কোনটায় নাচবি?
প্রথমে কোনটা নাচবো মা? যে কোনো একটা চালা না, সেটাই ও শুরু করে।
রেডি আছিস না?
তুমি ওখানে সাইডে চলে যাও, সাইডে চলে যাও।
আন্টি, আন্টি, পুচকি আর আমি মিলে একটাই নাচবো।
ওর গানটা চালিয়ে দে।
পুচকি আর আমি মিলে একটাই নাচবো। সুমন্ত।
সুমন্ত বলে দিয়েছে।
অ্যাড দিল, অ্যাড দিয়েছে, অ্যাড দিয়েছে, অ্যাড দিয়েছে।
দাঁড়া।
বুঝতে ওই হয়নি।
অ্যাড দিয়েছে?
অ্যাড দিয়েছে, দাঁড়া, হয়ে গেছে। বন্ধ করো, নতুন করে করো।
না না, আমি তো কন্টিনিউ বড় কিছু করছি।
আরে, অ্যাড দিয়েছে, অ্যাডটাকে তাড়াতাড়ি কাটতে হবে।